আজকে এ বুদ্ধিজীবী মঞ্চেক যে মিটিং, এ মিটিংয়ে যারা উপস্থিত হলা সবাইকে জোহার জানাইকে। আর আমি দু একটা কথা কহিও, তোরা জানিয়া জানেক চেষ্টা করা, একর আগু প্রচার হেলা হয় যে হামরাক হুলহুলিক টাঁড়, হুলহুলিক টাঁড়টা পুরুলিয়া সদর থেকে সোজা মানে পূর্বে ভাঙড়ালে পশ্চিম বাটে, আর যেটা ছড়রা স্টেশন তাকর এক পূর্বে আধ কিলোমিটার নি হেতেক। সেই জায়গায় হুলহুলিক টাঁড়ে হামরা আদিবাসী কুড়মি সমাজ যে ডাক দেলা হোক, ও মানে মিটিংটাক সভাটাক নামে হেলেক যে ঐতিহাসিক কুড়মালি জিয়াও মহাজড়ুআহি। জিয়াও মানে বাঁচাই রাখা, আর জড়ুআহি মানে হেলেক সভা, মহাজড়ুআহি মানে বিশাল সভা। তো সেটা হেতেক আগামী 8, 9, 10। 8, 9 হেতেক হামরা ঘারুয়া মানে ইনডোর মিটিং, আর 10 তারিখ হেতেক ওপেন। ওপেন মিটিংয়ে অবশ্যই হামর রিকোয়েস্ট রহলি, সবাইকে নিমন্ত্রণ জানাই হন, সবাই আউবে। এহে মিটিংটাই কোনো কুড়মি সংগঠন, কুড়মি নামে সংগঠন চলুক, সেই রকম যতনা সংগঠন সবাইকে ইনভাইট করে হন, তোরাকে আমন্ত্রণ করবে না, আর তোরা পৌঁছবে এ মিটিংয়ে এবং সবাই আলোচনা করিকে সিদ্ধান্ত লেব আগামী দিনে কিনা করব। ডহর ঠেকা করলাই হোক, রেল টেকা করলাই হোক, 5 দিন রেল টেকা লাগল ঘুরিকে 5 দিন রেল টেকা করলাই হোক, মাহুর ডোঁড়ে দিল্লি গেলাই হোক, তোর কলকাতা গেলাই হোক, সব জায়গায় deputation Home Department, Prime Minister, President of India সবাইকে জানালাই হন। একর পরে কিনা করব, এর জন্যে সমস্ত চিন্তন মন্থন হতে তাকর জন্যে কুড়মি নেতারা BJP, TMC, সেন্ট্রালে BJP, TMC হামর হিয়া বিভিন্ন যে BJD है উড়িষ্যায়, আবার ঝাড়খণ্ড মুক্তি মোর্চা है ঝাড়খণ্ডে, সমস্ত নেতারাকে কহন, কুড়মি নেতারাকে কহন, সবাই পৌঁছবে রে বাবুরা, সবাই পৌঁছবে। এবং পরিষ্কার কথা, জাতিসত্তা এসন একটা জিনিস, যে জাতে জাতিসত্তা নাই, সে জাত কিন্তু আগামী দিনে বিলোপ হইতে। বিলোপ মানে জেনোসাইড। আর জেনোসাইড একটা প্রসেস। জেনোসাইডটা কহে যে genocide is not a process, but it is event. তৈরি করা, প্রি-প্ল্যান করে একটা জাতকে কেসে করে খতম করবে, তাকর একটা কনস্পিরেসি চলে সারা পৃথিবী। তো মনে রাখে তো, কম্পিটিশনে তোকে বাঁচে তো আজ তোর ভাষা, সংস্কৃতি, ধর্ম যদি না থাকো, তুই বাঁচে পারবে নি। এর জন্যে তোর ডেভেলপমেন্ট আর যতনা নেতারা কহত, যে পার্টি কহত, জানি লেবে, জাতিসত্তাকে বাদ দেইকে যদি তোর হাত বুলাই দেতু, তোকে ভালো করে খাওয়াই দেতু, তুই বাঁচে পারবে নি। যেসন মাছকে যদি তুই পানিটালে উঠাইকে আর যদি তুই আচ্ছা সুন্দর হাত বুলাই দেসি, মাছ বাঁচে পারতা নি। কাহে? পানি হি জীবন है। তেসনে একটা মানুষ, একটা ব্যক্তি প্রতিষ্ঠা তখন হেতেক, যাকর ভাষা, সংস্কৃতি, ধর্ম বাঁচতেক। তো আজ আমরা সবচেয়ে মূলেই আমরা চেষ্টা করে বাঁচার জন্যে যে কেসে, এই জন্য কুড়মালি নাম দেওয়া হোক যে ঐতিহাসিক কুড়মালি, কুড়মালি বলতেই বোঝাতে কুড়মি, কুড়মালি, কুড়মালি মানে একর ভাষা, ধর্ম, সংস্কৃতি কেসে বাঁচতে। এর জন্যে সবাইকে রিকোয়েস্ট করে হন। আর যারা বাইরে চাকরি করে রে বাছারা, আজ খাটে লাগি গেলা হয় কিংবা বড় চাকরি করে হয়, তার কাছে অনুরোধ, ইঞ্জিনিয়ার একটা চাকরি করে, কেউ ডাক্তার হেলা, কেউ উকিল হেলা, সবার কাছে আমার আবেদন। কেউ লেবার কাজ করে, কেউ চাষের কাজ করে, সবার কাছে আবেদন। এটাই কিন্তু কেউ ভাবিয়া না, আর এটাই কোনো গ্রুপ করিয়া না। আর পার্টি আইলার কবন পরিষ্কার কথা, অজিত মাহাতো কহি দহন, আদিবাসী কুড়মি সমাজ কহিছা, কোনো রকম এখানে কোনো ঘাটতি, কোনো পেছুই ভিতরে যে ওকর কোনো পার্টির কোনো ছলনা, এরকম কোনো কিছু নাই। কাহে পার্টি চালাকি করে পারত, কারণ পার্টিক সবসময় হেলেন যে আমি how to come in power, পার্টির কাজে হেলেন পাওয়ার আমি যাম, মেজরিটি কেসে যাম, তাকর জন্য ওকর সব সময় কিন্তু চেষ্টা হাতে আমি how to make voter। আজকে কুড়মিকে 75 বছর পরেও এক কুড়মিকে ভোটার করি রাখলাথিন। আজ কুড়মিরাক no power at all, কোনো পাওয়ার ক্ষমতা নাই যে একটা রেজুলেশন লেতাক, রেজুলেশনের ক্ষমতা নাই। আর কোনো পলিটিক্যাল পার্টি কুড়মিরা কিন্তু আজও পর্যন্ত কোনো পলিসি মেকিংয়ে নাই খত। তো আজকে পলিসি মেকিংয়ে কেসে যাব, যে কথাটা কহলাক মাস্টার রামপ্রসাদ বাবু, আমি সেই জন্যই কহলাই যে আজকে কুড়মি একমাত্র আন্দোলন যে প্রচুর ছাওয়া আজকে নিজেরা কথা কয়ে পারত। কুড়মালি আন্দোলন সম্পর্কে ওকে 10 মিনিট কথা কহলে কয়ে পারতানি, কাহে ওকে সাবজেক্ট জানেনি, বিষয় জানেনি, কিনা রকম কথাক। আর আজকে ছাওয়াই 1 ঘন্টা ভাষণ দেওয়া পারে ঠিক আমার। আজকে থ্রুআউট মানে তিনটা স্টেটে যদি ডাকা হয়, তো কুড়মি প্রচুর ছ আজকে নেতা তৈরি হেলা এর জন্যে। আর এর জন্যে কহবন দেখা, ছল বল কৌশলে নেতা হওয়া যাত পলিটিক্যাল পার্টি, কিন্তু ছল বল কৌশল পারবে নি। প্রথমে তোর বন্ধ করলা হোক যে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যদি না যাস, তাহলে তোকে হিয়া স্পিচ দেওয়া যাতে নি। ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে কথা কহে তো, পরিষ্কার কথা, সমাজকে প্রতিষ্ঠা করে গেলে পণ প্রথার বিরুদ্ধে যায় তো, তোকে মদের বিরুদ্ধে যায় তো, কারণ আজকে সমাজকে খতম করে ঠিক সেটা মদ, পণ এবং ব্রাহ্মণ। তো ব্রাহ্মণ্যবাদ, ব্রাহ্মণ্যবাদ, ব্রাহ্মণরাকে কহবেন যে ব্রাহ্মণ্যবাদ একটা মতবাদ, একটা কল্পিত একটা থিম, চিন্তাধারা, কল্পিত, যেটা কিনা মনুবাদ, মনুবাদের যেটা সৃজন করলায় এবং ব্রাহ্মণরা রক্ষা করত, সেটা এগেনস্টে যদি না করিস তো কোনো কাজ হেতু নেই। তো এর জন্যে কহব যে আগামী দিনে তোরা পৌঁছবে, সবাইকে রিকোয়েস্ট করে হন, কোনো রকমভাবে হেসফেলা করিয়া না। আমি সবাইকে, সব নেতারাকে ওরা ঘাত যাম। আমার তিনটা এমপিকে আগুই কহলা হন, যেমন বিদ্যুৎ আহে, আমার সিপি চৌধুরী আহে, আমার হিয়া জ্যোতির্ময় আহে। তাছাড়া আমি শান্তিরাম বাবুর কাছে গেরহ, আর যতনাগুলা নেতা সবার কাছেই যাম, সবাইকে রিকোয়েস্ট করবেন, মানে কোনো রকমভাবে without distinction political party সব আউবে এবং সবাই নিজের নিজের মতামত, মত রাখবে। আর তাকর পরে সেদিন সিদ্ধান্ত লইকে আগামী দিনে কিনা করব, সেটা সেদিনই সব কিছু হতে। তো তোরার কাছে আর কালকে तोहराके रिक्वेस्ट करेन, काइल हमराके एकटा डेपुटेशन आइक डीएम के काछे, डेपुटेशन आइक एडीएम के काछे, आर एकटा डेपुटेशन आइक एसपी के काछे। हमराक पासे बहुत रकम हमराक ऊपर अत्याचार हेला है, तोरा जानिया 17 जनके अरेस्ट करथिन, ता सेई कथाटा ओके जानाबे। आर हमराक जमी जायगा संक्रांत उटा शुधु नी, हमरा पढ़ल है छोटक्षणे जे पुकुर चोरी, उटा नगिन एकटा प्रभास कह। तो पुकुर चोरी माने नगिन सभे, तो पहाड़ चोरी हेबे। हमरा एखन देखि पाई, पहाड़ चोरी हेबे, नदीटाई चोरी हेबे। तो नदी चोरी का हेबे, पहाड़ चोरी का होते, आर पुकुर चोरी बा का होते। आजके मने राखबे, कुड़मिक जीवनযাত্রা, एकर जीवनशैली, कुड़मिक जीवन বৈচিত্র্যটা হেলে প্রকৃতিকে লেই, পরিবেশকে লেই। তো কুড়মি বাঁচেই পারতনি, আদিবাসী জীবনযাত্রা বাঁচেই পারেনি যতক্ষণ না পর্যন্ত তাকর ওই পরিবেশের সঙ্গে থাকে। তো আজ আমার জীবন বৈচিত্র্যটা পরিবেশের সঙ্গে, তো how to save our environment, এহের লেইকেও আমরা ডেপুটেশন আহি। তো আজকে সমস্ত পুলিশ প্রশাসন, আজকে আমি সেটাই কবেন যে কলকাতা থেকে বাবুরা আইকে হিয়াক যে हमर नेचरके, प्रकृतिके, हमर हियाँ অর্থনৈতিক জীবনযাত্রাকে সবকে খতম করেথিক। তাকর জন্যে হিয়াঁ চলে আজকে বালি চোরি, চলে বিভিন্ন রকমভাবে যে আজকে পুরুলিয়া শুধু নেই, টোটাল জঙ্গল মহলটাকে আজকে উপনিবেশ তৈরি করলাথিক বাবুরা। কলকাতাক বাবুরা উপনিবেশ তৈরি করলাথিক। हमर বক্তব্যটা শুনিকে অনেক খারাপ লাগতো হন, কাহে না তোরা পার্টি করিয়া। তো পার্টি করলে তো খারাপ কোনো নাই, কিন্তু তুই কহে পার্টি করিস, কিন্তু তুই পার্টি গোলামি করিস না। পার্টি গোলামি করিস না। ওই যেটা করতেছে চাকরি হেলে ওরা খেতেন, হিয়া ভালো ভালো স্কুলে থেকে ওরাই পড়তা, আর আমার ছাওয়া থার্ড গ্রেড ফোর্থ গ্রেড চাকরিটা পাওনি। এটা প্রতিবাদ সারা জীবন করলাম, আরও করহ। তো তোহরার কাছে আমার আবেদন যে আগামী কাইলেক ডেপুটেশনে জমি জায়গা কিনা হবে না, মিসপিটিশন করলা হাত, সালা দিনেক পর দিন জুতা খেয়ে যায়, তা মিসপিটিশন আর ক্লিয়ার হয়ে গেনি। এর বিভিন্ন রকমভাবে আজকে অফিস আদালতও যে চলে, সেই এগুলা জন্য আন্দোলন আমরা করে, কারণ কুড়মি 100% কুড়মির আমরা চাষের উপর নির্ভরশীল, তাকর জন্য আমাকে ওটাও যাই হয়ে চাই। আর আমরার উপর যে অত্যাচার চলে সেগুলো আমরা জানাবেন ডিএমকে, এসপিকে আর এডিএমকে। তো কালকে তোরা পৌঁছাবে, এটা রিকোয়েস্ট রইলি। আর ভুলিয়া না, ডুড়কুনি, হুলহুলিক টাঁড়, হুলহুলিক টাঁড়ে দেখা হাতে সবার সঙ্গে। আর সব একদম এদিকে আলিপুরদুয়ারলে, কিনা কত আসামলে, এদিকে উড়িষ্যালে, সব পৌঁছাবে রে বেচারা। আমরা চেষ্টা করেন, বাংলাদেশের লোক কিন্তু ওরা কথা দিলা তো আমরা যাচ্ছি। তো বাংলাদেশেরও আওতা, তোরা পৌঁছবে, ঘরে থাকিকে কেউ সেদিনটা আগুড় বিলা বন্ধ করবে, একদম গাঁও ভাঙিকে আওবে হে। দরকার হলে একদিনে কোনো কিছু হতে নি, সবাই গরু বাছুরকে, হাঁস মুরগিকে খাইক দেই রাখবান, পানি দেই রাখবান ঘরে, আর লাগাইকে চলি আওবে সবাই, একদম পুরা চলি আওবে হে, কোনো ব্যাপার নাই, একদম হিয়ার ঠিক রকম হেতেক। জোহার।
जोहार। आज जे आदिवासी कुड़मी समाजक बुद्धिजीवी मंचे इठिनटा हमर চেয়ারে বসি আহাত আদিবাসী কুড়মি সমাজেক মুল খুঁটি মুল মান্তা অজিত দা, ফের দকিকর যোগতালেবর মানগর ডাক্তার সুজিত বাবু, মাস্টার রক্ষাকর বাবু সহ যতেকে हमर সমাজেক অগুয়া আহাত, বড়রাকে জোহার, ছোটরাকে হিয়া খালাসে আদরেক চুম, আশিস আর ভালোবাসা। তো আজ ইঠিনটা জড়ুয়াইটা হেবেকর মতলব যে হামরাকর 8, 9, 10 March মাসে যে হুলহুলিক টাঁড়ি হামরাকর মস্ত বড় একটা যে হামরাকর কুড়মিকর যে জড়ুয়াহি হেবেলাই চলল হাইক ওহটাক খাতিরে। তো ইঠিনটা তো বাবু মানে হামরা বুঝেক দরকার বা জানেকর দরকার হেটাই যে আজ যেসন हमर অজিত দাই যেসন এ কামটা করিকে যাস, এরকম যদি আর জেলাটাই মানে আর একটা দুইটা যদি সাঁওতা একর রহেতেল ঠিক, তাহলে তো মানে সমাজটা সুধার হেবেইতে কোনো দেরিয়ে নাই। একেটা লোক একমাত্র যে একর রাত ন দিন মানে ঘুম ভাঙলেই একর সমাজ ই করট উ করট, মানে যখন ওই যতনাটুকু সময়টাই নিদায় তখনে ওই মানে ঘুমা আর মরা, তখন কোনো ভাবনা চিন্তা নাই। আর যখনে জাগলাক তখনেই কিন্তু সমাজের খাতিরে জাগিয়া है কহিকে আজ 2015 সালেকলে 2024-এর মধ্যে সারা কুড়মালি মুলুকটাকে উথল পাথল কই দেলা হেক। আমি তখন 2015 আগুটাই শুনেতেলিও চন্দন কিয়ারি একটা হেবে হেক নেগাচারি ঘাট, উঠিনটা ব্রাহ্মণ্য বাদে বর্জিত। তাকর বাদে শুনিতেলিও 3-4 মাস বাদে ভড়রই একটা হেবে হেক, না বাইলাপুরে একটা ধানবাদে হেবে হেক, এ 6 মাস 9 মাস। যখন ওহ ডুড়কুক টাইড়ে ওহ যে 2015 সালে যখন মিটিং হেলা হেক, তখনে হামরা এ অজিত দাই মুহেই যখন ওই প্রকাশ্য যখন ঘোষণা করে রহি, ওহ সময়লে আজ তড়িক যে সমাজেক যে দিশা, সমাজেক যে দশা, তাতে কই হামরাকর 35টা টিম হেলা হেক, মানে ই রাত জাগরণের টিম, মুরখি টিম, 35টা টিমের মধ্যে কাকো ফোন করলে 3 দিনে তেল খৈরেক দিনে মানে ফোন করলে কাকো পাওয়া যাহাত নেই, কাহে নৌ বুক হয়ে গেলা হাত। তাহলে এতনা চলে হেক যে দৈনিক দুই 10টা মানে 10টা তো কমসে কম হেবে করে হেক, এরকম হামরাকর পরিস্থিতি। আর মোটামুটি হামর ইয়াই গোটা 12-13 মেহরারুকর টিম করেলাই পারলাই হো।
माने रात जागरणेर टीम। आर हमरा तो एखन दमेई चले हेक, ताकर कोनो हिसाब नाई। हामी तो जेटा मने करो हो, जेटा हमर माने दादाई जे इहाटा लेला है, ए मीटिंगटा जदि हमरा सक्सेस करेलाई पारियो, जे लोक गिलाक हमरा कथा जे एरकम हमरा लोक जोगाड़ करब, हमरा जदि ओठिनटा जदि हमरा बेसी के बेसी लोक जदि जोगाड़ करेलाई पारियो, ताहले हमर आशा जे आर 2 साल बादे, माने इटा तो 24 हेबे हेक, 30 इपारेई कुड़मी मुलुके प्रत्येकटा गाँवे हमरा कुड़माली नेगाचारीटा ढुकावेलाई अवश्यई पारब। कोनो जायगा खिल रहतेक नहीं, जेगला खिल रहता सेगला हेले किना एकटा लाइने जेसन जदि केउ अगुआई जाय तो ओके घुरेलाई कहले, सबगिलाके लाइनटाई घुरेलाई कहले जे माने पेछुई रहे उ अगुआई जाय, आर जे अगुआई रहे उ पेछुआई जाय। तो जेगला आजिकेल कालचारे जो लोकगिला हमराकर आगुआई गेला हात, ओह लोकगिला एकमात्र पेछुआई जाता, बाकी सबगिला हमराकर चली आवती, माने चली आवतेक हमराकर नेगाचारी, हमर इटा दृढ़ विश्वास। आर हामी आज जे हमराकर ए जड़ुआही, ए जड़ुआही किछु पैसा पाती कलेक्शनेर ब्यापार रहेलेक, तो हामी तो आर जानो नहीं जे आज जे पैसा पाती इहा लागतेक। तो इठिनटा केउ बेटाक बिहा करलो, बेटीक बिहा करलो, घरे केउ पैसा जमाईके आर बेटीक बिहा करत नहीं, ऋण धार करिकेई करे हेतो। तो सेई रकम ई कामटाও जे केउ कोनो ठिन माने टाकाके जोगाड़ कइके जे मीटिंगटा हेबेक सेटा नाई, पाँच भाईके सबाईके देवेला हेतेक कम बेसीके। तो हमर जेसन साध्य जेसन मुराद हामी माने मीटिंगेक आगुई जेदिने इहा हेते हामी 5000 टाका समाजके हामी देबो हन। सबके जोहार, दंडवत प्रणाम।
सबके ढेर ढेर जोहार। आर जतना समाज कमिया आज हियाँ आवला हियाँ ताराके गोड़ लागि जानाव हन। तो ये जे आड़ा पाटा लेवल गेला है, हुलहुलिक टाँड़े कुलकुली हेतेक इबारे ना कि ना? हाँ? तो सेई कुलकुली किंतु एखन गाँव गाँव पहुँची गेला है। आर बेसी देरी नेखेक, हमरा इबारे आर थामब नी। चारिगुरियो कहला जे हमर कुड़माली नेगाचारी सेटा जारा भूले खजे हेला ताराके भूले नी देबिहन ला, निदाई नी देबिहन एबार। निदाई नी देई हेतो। तबे आर भूले नी पारता। तो सेटाई हमरा किछुटा आगुआ लाइहो। आर जेटा मूल है जेटा नेगाचारी तो आगुआ लाइहो। आर सेई संगे हमरा कुड़माली लेखापढ़ाइयो आगुआ लाइहो। तो मोर ध्यानटा उधार बाटेई बेसी आहे आर कि ना, जाते पढ़ाशुनाटा दिकटा ठीकठाक चलुक। माने कुड़माली पढ़ा ना सिखावले আমরা हमर যেটা ভাষা স্বীকৃতি সেটাকে কামে লাগা নি পারব, আর যেটা অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত করে ব্যাপারটা সেটাও নি করে পারব। তো সেই মাহান মই অহ দিকটাই বেশি ডেডিকেটেড হওয়া আর কিনা। সোসাইটি মানে সমাজে তো সে টুকটাক কামে যায় পারো, কিন্তু সব সময় নি পারো। মোর বেশি ঝুঁকটা আহি হুঁদে ইউনিভার্সিটির দিকে, কলেজের দিকে, আর তাকর পরে যদি আমরা হিন্দে স্কুল কলেজ স্কুলগুলো চালা পারি সেই দিকটাই। তো সবে কাকর আশিস আহন লড়াই এতনা দিন তোরা করলাই হা কহি কি আজকে আমরা সবে দিকে এতনাটা আগুয়াই পারলি হো। তো এ আশা ভরসা আহি हमर, আর এ হুলহুলিক টাঁড়ে এবারে ভালো রকম করিকে কুলকুলিটা হেতে। আর মোর তো সব রকমের সহযোগিতা সব দিনে আহি, তো মই সব সময় পাশেই রহম আর সব রকমের সহযোগিতা মই করম। সবাইকে আরো গড় লাগি জোহার।
উপস্থিত, হ্যাঁ, আচ্ছা, উপস্থিত বুদ্ধিজীবী সব মানুষ, আর দিয়ে প্রথমেই জানাই, প্রণাম জানাই অজিত মাহাতোকে, যিনি এতদিন ধরে এই আন্দোলনকে যেভাবে বাঁচায় রেখে। আমি সবথেকে আরও আমি দুঃখিত যে আমি কুড়মালিতে আমি বলতে পারছি না। ব্যাপারটা হচ্ছে, জানেন, আমি যদিও আমার মা কুড়মালি ফ্যামিলি থেকে এসেছিল, কিন্তু কুড়মালি ভাষাটাতে আমরা রপ্ত করতে পারলাম না। মাও শেষে কুড়মালি থেকে বাংলায় চলে আসলো, কিন্তু মা কুড়মালিতে আর আমরা তৈরি করতে পারলাম না। আর সুতরাং আমি কুড়মালি সম্পর্কে আমার আদৌ ইয়ে নেই, জানা নেই, কিন্তু তো হালকা হালকা কিছু একটু আধটু একটু পারি, একটু আধটু পারি, কিন্তু অনর্গলভাবে আমি কথা কুড়মালিতে বলতে পারিনি। দিয়ে এই আসছে, আওয়াজ পাচ্ছেন তো? শোনা যাচ্ছে তো? আচ্ছা, ঠিক আছে। তো দিয়ে আর এই সামাজিক যে আন্দোলনে, এই আন্দোলন সম্পর্কে আমার বিশেষ কোনো ধারণাও নাই। আর আমরা বহু কাগজে দেখেছি, শুনেওছি। অজিত মাহাতো সম্পর্কে আমি প্রচুর খবর শুনেছি বটে, কিন্তু এতদিন পর্যন্ত আমি এই আশেপাশের ধারে কাছে আসতে পারিনি। আমি আমাদের যে নকুল মাহাতো ছিলেন, নকুল মাহাতোর সঙ্গে থেকে ওনাকেও আমি বলেছিলাম কখনো যে আপনি যে জায়গাতে আছেন, যে সেই জায়গাতে আপনি কি নিজের উত্তরসূরি হিসেবে কাউকে তৈরি করতে পেরেছেন, করছেন কি? বলছে, না, আপনা আপনি আসবে। বলছে, এইটা কী করে হয়? আমি সেই কথাটা আমি অজিতবাবুকে সেদিন বলেছিলাম, এই মুরগুমার ইয়েতে আমি শেষে পৌঁছেছিলাম ওইখানে। ওনাকে বলেছিলাম যে আপনার উত্তরসূরি হিসাবে কাউকে তৈরি করতে পারছেন কি, বা হয়ে গেছে কি কেউ? এই জিনিসটা আমি জানতে চেয়েছিলাম অজিত মাহাতোর কাছ থেকে। উনি, হ্যাঁ হ্যাঁ, ও গাদা ছেলে তৈরি হয়ে গেছে, যারা 1 ঘন্টা ধরে কথা বলতে পারবে, ভাষণ দিতে পারবে, আপনি যেটা পারবেন না, আমাকে উনি বলেছেন এখানে সেদিন। আর সত্যি কথা যে আমি এই সমস্ত ব্যাপারে এই সময় আদৌ আমি বলতে পারছি না, পারবো না। এবং সেটা যাক, আমার খুবই ভালো লাগলো যে অন্তত শেষ জীবনটায় অন্তত অজিতবাবুর সঙ্গে সঙ্গটা দেওয়ার যে আমার একটা ইচ্ছা, সেটা কিন্তু শেষ জীবনটায় আমার আশা করছি পূরণ করতে পারবো। আমি এনার বাইরে আমি যেতে, আর আমার ছেলেটা যেভাবে আজকে কথা বলেছে, আমি ভীষণ গর্ব অনুভব করছি যে ছেলেটা মানে কথা যে দুটো কথা বলতে পারলো, আমি ভীষণ খুশি হয়েছি। বাহ, দারুণ ব্যাপার। আর এর থেকে বড় যে ছেলেটা, ও এখন ইয়েতে আছে বটে, ওই ঝাঁসুগুড়া, তাই না, বা ঝাঁসুগুড়া বেদান্ত কোম্পানিতে ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, ওইখানে ও আছে। ও আসবে কদিন পরেই। আমি সব ছেলেপুলেকে আমি এবার, আমার দুটো মেয়ে এখানে পুরুলিয়াতেই থাকে। বড় জামাই আমার CRPF major, ছোট জামাই আমার রেলে গার্ড। ও সব পুরুলিয়াতেই আছে। এই ভাটবাঁধের মোড়ে, ভাটবাঁধ ওই এলাকার মধ্যে আমার দুটো মেয়েই এখানে আছে, সব পুরুলিয়াতে সেটেল হয়ে গেছে ওরা। দিয়ে আমি খুব গর্ব অনুভব করছি যে এতদিন পরে, আমার অনেক দেরি হলেও এখন কিন্তু আমার মানসিকতা যেটা আসছে যে এখন আমার 16 বছর হয়ে গেল রিটায়ার করা। রিটায়ার করে গেছি 16 বছর আগে, মানে 2007 সালে রিটায়ার করে গেছি। তারপরে এখনও আমার তার কাজকর্ম কিছু নাই। এখন শেষ পর্যন্ত আমার এই যে আমার মানসিকতা যেটা তৈরি হয়ে গেছে যে আমি অজিতবাবুর সঙ্গে আমাকে থাকতে হবে, আসতে হবে, এবং এটা আমি থাকবো। আমি অঙ্গীকার করছি যে আমি এখানে এনাকে নিয়ে আমি থাকবো, যতটা আমি পারবো, আমি যত বেশি যত পারবো সময় দিব এনার জন্য। যাক, এটা খুব ভালো লেগেছে। আপনারা অনেক দূর আন্দোলনকে নিয়ে গেছেন এবং আরও যাতে আপনার সফল হয় তার চেষ্টা আপনারা যেভাবে আপনারা লেগে পড়েছেন, তা আমি খুবই খুশি হয়েছি, খুব ভালো লাগছে আমার যে যাক, আমি আপনাদের সঙ্গে শরিক হতে পারি, বা মানে ভবিষ্যতে আমি যেন এই জায়গাতে আমি আসতে পারি, এইটাই আমার ইচ্ছা। তো যাক, খুব ভালো লাগলো। এবং আপনাদের সবাইকে, সবাই এসে, দেরি করে আসলাম আমি, আরও আগে আসলে ভালো ছিল, কিন্তু আমাদের সেই ছেলেটা আজকেই টাটকা টাটকা ছেলেটা এসেছে, দারুণ ভালো লাগলো। যে বলছে, "বেটা, তুই চল, আমার সঙ্গে যেতে হবে তোকে।" চল, চল, চল। যাক, খুব ভালো লাগলো। যাক।